এ আবার কেমন? এখন আমার রাত জেগে পড়ার সময়, এখন অনেক পড়তে হবে, হাতে সময় কম, আর এখন পাচ্ছে ঘুম বেশি। যখন আমার পরীক্ষা শেষ হয়ে যাবে এই ঘুম তখন বেশি হতে পারিস না, তখন তো ঘুম আসে না, তখন আমার ঘুম উড়ে যায় কেন? আরে এইগুলো কেন হবে এখন আমার সাথে? আর এখন শীতকাল, লেপ ছেড়ে উঠতে মন চায় না। শীতকাল, নানান রকম উৎসব, পিকনিক, কৃষি মেলা, বই মেলা, ওই মেলা, ওর বিয়ে, তার বিয়ে, এত কিছু, বাড়ির পাশে দাদার বিয়ে, ওইখানে দিদির বিয়ে, বিভিন্ন রকম আওয়াজ আসছে, পড়তে বসছি, মাংসের গন্ধ আসছে, খাসির গন্ধ ভেসে আসছে, যাই আগে কবজি ডুবিয়ে খাসি খেয়ে আসি, তারপরে পরীক্ষা দেওয়া যাবে খন। এই এত সমস্যার মধ্যেও আমাদের মাথায় রাখতে হবে তোমাদের কিন্তু সামনে পরীক্ষা রয়েছে। এই পরীক্ষার মধ্যে এত সমস্যা তোমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাদের জীবনে সমস্যা থাকবে, আর সমস্যা ভেদ করে যখন আমরা সফলতা পাবো তখনই সেই সফলতার স্বাদ অমৃত সমান। আমাদের জীবনটাও ঠিক সেই রকম, আমাদের জীবনেও প্রচুর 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 সমস্যা আছে, এটা মাথায় রাখবে। তাই তোমাদের আজকে বলবো যে পরীক্ষার সময় ঘুম থেকে তোমাদের নিজেদেরকে মুক্ত করবার জন্য বা এই ঘুমের সমস্যা থেকে নিজেকে বাঁচানোর জন্য তোমরা কি করতে পারো, যেগুলো আমি আমার সঙ্গে অ্যাপ্লাই করেছি এবং যেগুলো অত্যন্ত কার্যকর। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তোমরা যারা যারা ক্রাশ কোর্সে ভর্তি হচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্য বলে রাখি, তোমাদের ক্লাস 9 থেকে ক্লাস 12 পর্যন্ত অনলাইন ক্লাসের ফুল কোর্স ভর্তি চলছে। তোমরা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। চলো এবার আমরা মেন ভিডিওতে চলে যাই। দেখো, পরীক্ষার সময় আমাদের ঘুম বাড়বে, এটা স্বাভাবিক। দেখবে পরীক্ষার সময় অনেকের কিন্তু জ্বর হয় বা শরীর খারাপ হয়। কার কার তোমাদের হয় একটু নিচে কমেন্ট সেকশনে জানিও। আচ্ছা, এবং এই সমস্যাটা নিয়ে খুব বেশি ভাববে না, এবং এই সমস্যা নিয়ে তুমি যত ভাববে আমাদের শরীর থেকে ঠিক সেই ঘুমের জন্য ডোপামিন একটা হরমোন সিক্রিয়েট হয়। যে তুমি ভাবছো যে তোমার ঘুম আসছে, ঘুম আসছে, ঘুম আসছে, ঠিক সেই ভাবনাটাই তোমাকে কিন্তু ঘুম পাড়াতে বাধ্য করবে। আবার দেখবে অনেক রাত এমন হয়েছে তুমি ভাবছো যে তোমার ঘুম আসছে না, দেখবে তোমার আর ঘুম আসবে না। সুতরাং এটা পুরোটাই সাইকোলজিক্যাল একটা গেম। একটা পয়েন্ট তোমাদেরকে বললাম যে তুমি ভাববে না। দু নম্বর পয়েন্ট কি? দু নম্বর পয়েন্ট, যখন তুমি পড়তে বসছো এই মুহূর্তে তোমরা প্রথমত যে কাজটা করবে, প্রথমে তোমরা কিন্তু কোনো আরাম জায়গায় পড়তে বসবে না। একদম লেপ টেপ দিয়ে মাথায় তিনটে বালিশ, পায়ের নিচে দুটো বালিশ দিয়ে আরামসে সামনে বই, যদি খুব ভালো হয় তাহলে সুইচ টিপতাম, এরকম করে সামনে চলে আসতো আর দেখে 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 পড়তাম।
এত আরামের দরকার নেই, মনে রাখবে আরাম হারাম, আরাম প্রয়োজন নেই। চেয়ার টেবিলে আরামসে বসবে, চেয়ার টেবিলে পড়তে বসবে। যদি চেয়ার টেবিল না থাকে, চেয়ার তো আছে, খাটের মধ্যে বইটা রেখে চেয়ার নিয়ে কষ্ট করে পড়বে, দেখবে তাহলে ঘুমটা পাবে না। কারণ আমরা যত বিছানা থেকে দূরে থাকতে পারবো তত কিন্তু আমাদের ঘুমটাও কম পাবে। বিছানাটা কেবলমাত্র আরাম করবার জন্য, চেয়ার টেবিলটা তোমার স্বপ্ন তৈরি করবার জন্য, মনে রাখো। তাই যত তুমি তোমার সময় চেয়ার টেবিলে কাটাবে, তত সময় তুমি ওই বিছানায় আরাম করতে অনেক বেশি মজা পাবে বা আনন্দ পাবে। তাই জীবনে অধিকাংশ সময়টাই চেয়ার টেবিলে কাটানোর কথা ভাবো এখন থেকেই। 3 নাম্বার, তুমি যখন পড়তে বসছো, পড়তে বসার আগে চেষ্টা করবে একটুখানি ব্ল্যাক কফি খাবার। কি বললাম? একটুখানি ব্ল্যাক কফি খাবে। ব্ল্যাক কফি যেখানে চিনি কম, দুধ থাকবে না, ওই ব্ল্যাক কফি খেলে তোমার শরীর অটোমেটিক তোমাকে ঘুমোতে দেবে না। তবে যেদিন রাত্রেবেলা রাত জাগবে, আমাদের শরীরের সুস্থতাও কিন্তু খেয়াল রাখতে হবে। সেদিন প্রচুর পরিমাণে জল খাবে যাতে শরীরটা ডিহাইড্রেট না হয়ে যায়, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাই এই মুহূর্তে রাত 12টা পর্যন্ত জাগো ঠিক আছে, এর বেশি জাগবার কিন্তু প্রয়োজন নেই। এবং একটু সকাল সকাল ওঠো, রাত 12টা পর্যন্ত জাগো। তুমি রাত জেগে পড়লে সারাদিন তারপরে ঘুমোলে ব্যাপারটা কিন্তু একই দাঁড়িয়ে যাবে। তাই তোমাদের জন্য বলবো যে তুমি চেষ্টা করবে একটু ব্ল্যাক কফি খেয়ে পড়তে বসা। তাহলে 3টে পয়েন্ট তোমরা বুঝতে পেরেছো, আর খুব বেশি ইম্পর্টেন্ট পয়েন্ট নেই। আর একটা পয়েন্ট বলবো, যখনই তোমার ঘুম পাচ্ছে সেই সময় তুমি বইটা নিয়ে একটু হেঁটে বেড়াবে। সেই সময় তুমি বইটা নিয়ে কি করবে, একটু হেঁটে বেড়াবে। তুমি তোমার বসে বসে পড়তে ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়লে, সেই সময় তুমি কি করলে, একটু হেঁটে বেড়ালে। একটু কঠিন গ্রামার, একটু কঠিন অঙ্ক, একটু কঠিন ফিলোসফিক্যাল কিছু যে লজিকগুলো আছে যেগুলো তোমার করতে ভালো লাগছে টেস্ট পেপার থেকে, সেইগুলো একটু করো। আর দুপুরবেলায় যখন তোমার ঘুম পেয়েই যাচ্ছে, তুমি জোর করবে না বেশিক্ষণ, তুমি একটা পাওয়ার ন্যাপ নিয়ে নাও। পাওয়ার ন্যাপ নেওয়ার প্রসেস, তুমি আধ ঘন্টা মোবাইল ফোনে অ্যালার্ম দেবে যে আমি আধ ঘন্টা ঘুমোবো, ঠিক আধ ঘন্টা পরে তুমি উঠবে। ঘুম থেকে উঠেই তুমি খুব সুন্দরভাবে এক গ্লাস জল পান করবে ধীরে ধীরে, যে জলটা যখন তোমার এখান দিয়ে যাবে তখনই কিন্তু তোমার ঘুমটা আস্তে আস্তে ভাঙবে। তারপরে আবার পড়া স্টার্ট করো। এখন এই মুহূর্তে ঘুম, পড়া, বিশ্রাম, পড়া এটাই থাকবে। কিন্তু দেখবে এই মুহূর্তে যত তুমি এইটা নিয়ে ভাববে যে আমার ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, সময় কিন্তু থমকে থাকবে না। So do not give any excuses. Excuse নয়, এখন কিন্তু পড়তে হবে। এখন আর ঘুমের অজুহাত নয়, এখন পড়তে হবে। আর পৃথিবীতে কেউ তোমার সমস্যা দেখবে না। যে পরিবার তোমার হাত ধরে বিয়ে বাড়িতে নিয়ে গিয়েছিল, আরে চল একদিনই আনন্দ করবি বলে সেই পরিবার তোমাকে আঙুল তুলে প্রশ্ন করবে রেজাল্টটা কোথায়। ওই দিনটা বাদ দিয়ে বাকি 364 দিন কি করেছো সে উত্তর কিন্তু তোমার কাছে থাকবে না। তাই সবাই সফলতা দেখবে, কেউ কিন্তু তোমার স্ট্রাগলটা দেখবে না। সুতরাং স্ট্রাগলের সমাধান তুমি নিজে নিজেই করতে পারবে, আর তোমাদের পাশে তোমাদের স্যার তো সব সময় রয়েছে। তোমাদের এত ভালোবাসা দেবার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কার কার পরীক্ষার আগে শরীর খারাপ হয়, ঘুম পায়, একটু নিচে কমেন্ট সেকশনে কিন্তু আমাকে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই।